একদম সহজ আর পারফেক্টভাবে কিভাবে জর্দা সেমাই বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটে কিন্তু রেডি করে নিতে পারবেন। দেখলে বুঝতে পারছেন একদম পারফেক্টলি হয়েছিল কিন্তু এই জর্দা সেমাইটা। আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। jordha semai বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন যদি ঘি না খান, তবে যদি ঘি খান তাহলে ঘি দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কাজু আর কিশমিশটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। আর এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। এই তো কাজু আর কিশমিশটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এবার ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে ঘি। ওই তিন থেকে চার টেবিল চামচ মতো ঘি দিয়েছিলাম। আর এখানে চিকন যে লম্বা সেমাইটা হয় সেই সেমাইটা কিন্তু নিয়ে নিতে হবে। আমি চিকন যে লম্বা সেমাইটা হয় সেই সেমাইটাই নিয়ে নিয়েছি। আর এই সেমাইটাই কিন্তু জর্দা সেমাইটা একদম পারফেক্ট হয় আর খেতেও ভালো লাগে। কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। আমি এখানে দারুচিনি আর এলাচটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে সেটাই দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে অনবরত ভেজে যেতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছিলাম। অবশ্যই একটু সময় নিয়ে ঘিয়ের সঙ্গে ভেজে নেবেন। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পৌনে এক কাপ মতো চিনি। আমি আমার সেমাইয়ের পরিমাণ বুঝে চিনিটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে চিনিটা দিয়ে দেবেন। আমি ওই পৌনে এক কাপ মতো চিনিটা দিয়েছিলাম। এবার চিনির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে চিনির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর জর্দা সেমাই যে জলের ব্যাপারটা, এটা খুব পরিমাণ বুঝে দিতে হবে, না হলে কিন্তু নরম হয়ে যায়, জর্দা সেমাইটা একদমই পারফেক্টলি হয় না। আমি এখানে ওই পৌনে এক কাপ মতো জল দিয়েছিলাম, ফার্স্টে হাফ কাপ দিয়েছিলাম, পরবর্তীতে আরও কিছুটা জল অ্যাড করেছিলাম। প্রথম অবস্থায় কিছুক্ষণ মানে এক থেকে দুই মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন। দেখবেন খুব ভালো মতো যখন ফুটে আসবে টকবগিয়ে, তখন গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো আমি। দুই থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখব, দেখুন অনেকটাই কিন্তু আমার সেমাইটা সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, জলও কিন্তু আছে, আমার এক্সট্রা আর কোনো জল লাগবে না। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে আমি যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটাই মিশিয়ে দেব। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এ এর মাঝে কিন্তু আমার সেমাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর জর্দা সেমাই কিন্তু একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমি তিন থেকে চার মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর মাঝে কিন্তু আমার সেমাইটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর সুন্দর মতো ঝুরঝুরেও হয়ে গিয়েছে। জর্দা সেমাই কিন্তু আমার পারফেক্টলি মতো রেডিও হয়ে গিয়েছে।
এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। এমনি সেমাই থেকে আমার কাছে তো এই জর্দা সেমাইটা বেশি ভালো লাগে। আমার কিন্তু জর্দা সেমাই একদম রেডি হয়ে গিয়েছে, এই তো তুলে নিলাম। আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু ঝুরঝুরে হয়েছে আর সেদ্ধও কিন্তু ভালো মতো হয়ে গিয়েছিল। আসছে ঈদে আপনারা কিন্তু এভাবে জর্দা সেমাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।